শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল এই যে দেখুন বাজার থেকে পালং শাক নিয়ে এসছে, এই যে সাথে ধনে পাতাও রয়েছে, কপি আছে, মূলো আছে, এগুলো বাজার থেকে নিয়ে এসছে। আর মাছ নিয়ে এসছে, চলুন দেখি কি মাছ নিয়ে এসছে। এই যে দেখুন মাছ রয়েছে, সাথে একটু মাছের তেলও রয়েছে। তো চলুন আগে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাটা চাপাই। তো এখন আমি রান্নাটা বসাইনি, রান্না এবার বসাবো। তো চলুন আগে এগুলো কেটে ধুয়ে নিই। তো দেখুন মাছটা আমি বেশ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা আমি ফুলকপি আলু দিয়ে করব। ফুলকপি আলুটা কেটে নিয়েছি, পালং মূলোর হবে তরকারি। তো পালং শাকটা ভালো করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে মূলো আর আলু ছোট ছোট করে কেটে কেটে নিয়েছি, সাথে একটু কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি। রান্নাটা করব। মূলো ডাল্লার জন্য আমি বড়িটা সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার ওই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দেব, দিয়ে আমি আলু মূলোটা ভালো করে ভেজে নেব। মূলো আলুটা সুন্দর করে ভেজে নেবো, ওর মধ্যে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। আমার কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ নুন দিয়ে দেব, বেশ কিছুটা চিনি দিয়ে দেব, আর দেব অল্প সামান্য হলুদ দেব, আর দিয়ে দেব আদা জিরে বাটা। দিয়ে আমি কিন্তু মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। পালং বড়িটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি গ্যাসটা কম করে এবার এটাকে হতে দেবো। জল তো এর মধ্যে দিতে লাগবেই না, পালং শাকের জল বেরোবে। তো চলুন রান্নাটা করা যাক। পালং মূলোর তরকারিটা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। ভাতটাও হয়ে গেছে। এবার আমি ভাতটা নামাবো। আলু আমার ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোলটা চাপিয়ে দিয়েছি। মাছের ঝোলটা হলেই আমার কিন্তু রান্না হয়ে যাবে। কপি দিয়ে আমার পমফ্রেট মাছের ঝোলটা হয়ে গেছে, একদম গা মাখা হয়েছে। এবার আমি নামিয়ে দেবো। তো চলুন খাওয়া দাওয়া হবে। দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। তো ভাতটা আমি বেড়ে নিয়েছি, এই যে একটু লঙ্কা নিলাম, এখানে পেঁয়াজ কলি আলু ভাজা রয়েছে, আর সাথে রয়েছে একটু পালং মূলোর তরকারি।
এই যে পালং শাক মূলো দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি হয়েছে। এখানে পেঁয়াজকলি আর আলু ভাজা করেছি। এই যে পমফ্রেট মাছ গা মাখা একদম ঝোল হয়েছে ফুলকপি আলু দিয়ে, আর সাথে রয়েছে একটু আমের চাটনি। তো দুপুরে খাওয়া দাওয়া হবে এবার। তো চলুন পরের ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে।